শান্তি পাবে তুমি মনে প্রাণে। কুরআন পড়ো তুমি মধুর সুরে, শান্তি পাবে তুমি মনে প্রাণে। ইহকালার পরকালের শান্তি খুঁজে নাও দুনিয়াতে। কুরআন পড়ো তুমি মধুর সুরে, শান্তি পাবে তুমি মনে প্রাণে। কুরআন পড়ো তুমি মধুর সুরে, শান্তি পাবে তুমি মনে প্রাণে। পড়বে কুরআন তুমি শুনবে প্রতিবেশী, পড়বে কুরআন তুমি শুনবে প্রতিবেশী, সালাত আদায় করো দিনে রাতে, সম্মান পাবে তুমি দু জাহানে। কুরআন পড়ো তুমি মধুর সুরে, শান্তি পাবে তুমি মনে প্রাণে। কুরআন পড়ো তুমি মধুর সুরে, শান্তি পাবে তুমি মনে প্রাণে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, কুরআন রাখো তোমার বুকের মাঝে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, কুরআন রাখো তোমার বুকের মাঝে। বিশ্বাস রাখো তুমি মনে প্রাণে, বিশ্বাস রাখো তুমি মনে প্রাণে, সম্মান পাবে তুমি দু জাহানে, সম্মান পাবে তুমি দু জাহানে। কুরআন পড়ো তুমি মধুর সুরে, শান্তি পাবে তুমি মনে প্রাণে। কুরআন পড়ো তুমি মধুর সুরে, শান্তি পাবে তুমি মনে প্রাণে। কুরআন পড়ো তুমি মধুর সুরে, শান্তি পাবে তুমি মনে প্রাণে।
মারহাবা।